প্রথমেই দেশবাসীকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি রোটারিয়ান ইমরান হোসেন চৌধুরী ইমু, টাটকা বাজার ডট কমের ফাউন্ডার এবং পল্টন থানার সাধারণ সম্পাদক, সুশাসনের নাগরিক সুজনের। আজকে এসআই টিভির স্টুডিওতে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি ধন্যবাদ জানাই। আমার টপিকস বর্তমান দ্রব্যমূল্য নিয়ে। তো এখন যে দ্রব্যমূল্যের অবস্থা, আসলে সাধারণ মানুষের করুণ অবস্থা, আয় বাড়েনি মানুষের, কিন্তু বাজারে গেলে যে পরিস্থিতি, কীভাবে তারা তার পরিবারকে চালাবে। এই জন্য আমি অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছে সকলের আমি দৃষ্টি আকর্ষণ করছি। সুজনের কাজ মানুষের জন্য কাজ করা, মানুষের অধিকারের জন্য কাজ করা। তা আমাদের সুজনের পক্ষ থেকেও আমরা অনুরোধ জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারকে, এইটা কিভাবে বিগত দিনে সরকারের যে সিন্ডিকেট ছিল কীভাবে ভাঙা যায়, কীভাবে একটা কন্ট্রোলিংয়ে আনা যায়। আসলে মানুষ পেটের জন্য তো করে সব কিছু, এই একটা মানুষ খাইতে না পারে ন্যায্য মূল্যে, তার মধ্যে সে সৃষ্টিশীল কাজ কীভাবে করবে, কীভাবে একটা দেশ এগিয়ে যাবে? সব খাবার ঠিক মতো না থাকলে, ন্যায্য মূল্যে কিনতে না পারলে প্রতিটা সেক্টরের মানুষ তা সৃষ্টিশীল জিনিসগুলো দেখাতে পারবে না, একটা দেশ ডেভেলপমেন্ট হবে না, সমাজ ডেভেলপমেন্ট হবে না, এতে আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব। এই বলে আমার সবাইকে সালাম জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।